আসসালামু আলাইকুম। ঈদে মিলাদুন্নবী পালন করছে লাখ লাখ মানুষ। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে চাঁদগাঁও থানায়। পুরো রাস্তায় ক্রাউড এবং অনেক জ্যাম লাগছে, প্রচুর মানুষ সকাল 7টা থেকে শুরু করে এখনো পর্যন্ত যাচ্ছে এবং এখনো পর্যন্ত ঈদে মিলাদুন্নবী পালন করছে। একদম টার্মিনাল তো ক্রাউড দেখাই যাচ্ছে না, প্রচুর পরিমাণে শুধু মানুষের আনাগোনা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, প্রচুর মানুষ। এটি হচ্ছে বর্তমান চাঁদগাঁও থানার অবস্থা। চাঁদগাঁও থানায় প্রচুর মানুষ রয়েছে এখনো পর্যন্ত কিন্তু যাচ্ছে। অনেকেই এখানে গাড়ি রেখে হেঁটে হেঁটে যাত্রা শুরু করেছে।